মতিরহাট বাজার পেজ থেকে বলছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ শশা, জাস্ট ভিতরে যে পরিমাণ একটা জুস, গাইস আমার কথা আটকে আসছে, এতটা জুসি একটা ভাব, এটা আপনারা দেখলে দেখতে পারেন। এখানে আমাদের কয়েক হাজার টন শশা আজকে উঠাইছি। অর্ডার করতে ঘুরে আসুন শান্তি রহমানের পেজ থেকে।
নদীর বুকে ভেসে থাকা একখণ্ড গ্রাম, যেখানে চারিদিকে শুধু পানি আর সবুজের সমারোহ। নেই শহরের কোলাহল, নেই পাকা রাস্তার ধুলা, তবুও এখানে বেঁচে থাকে এক অনন্য জীবন। এটাই মতিরহাট দ্বীপ। মহিষ আর মানুষের গল্পে মোড়া এক নিঃসর্গ জগৎ, প্রকৃতির কোলে গড়া এক আশ্চর্য জনপদ, যেখানে প্রতিটি ভোর জাগে মহিষের হুঙ্কারে আর প্রতিটি সন্ধ্যা মিশে যায় নদীর নীরবতায়। চলুন আপনাকে নিয়ে যাই মহিষ আর মানুষের গল্পে মোড়া এক নিঃসর্গ জগৎ দেখাতে। আমার লাস্ট ভিডিওতে আমি দেখিয়েছি ইলিশের যাত্রা, কিভাবে নদীর ঢেউয়ের সাথে যুদ্ধ, আরবের কর্মব্যস্ততা এবং বাজারে কোলাহল ঠেলে তাজা ইলিশ নদী থেকে আমাদের খাবার টেবিল পর্যন্ত পৌঁছায়। আপনারা যারা ভিডিওটি মিস করেছেন আমার চ্যানেল থেকে ভিডিওটি দেখে আসতে পারেন, কারণ এই ভিডিওটি তারই একটি অংশ। সো এই দ্বীপে কীভাবে আসবেন? লক্ষ্মীপুর থেকে সরাসরি মতিরহাট ম্যাগনা বিচ চলে আসবেন। মতিরহাট ম্যাগনা বিচ নিয়েও আমার অনেক ইনডেপথ ব্লগ আছে, চাইলে দেখে আসতে পারেন। এনিওয়ে, মতিরহাট ম্যাগনা বিচ এসে সেখান থেকে খেয়া করে দ্বীপে চলে আসবেন। জনপ্রতি 50 টাকা করে নেবে।
সো এই দ্বীপটাতে মূলত হচ্ছে মহিষ এবং চাষ করার জন্য বিখ্যাত। এখানে মহিষ পালে, গরু পালে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে প্রায় খুব বড় একটা মহিষের পাল, এখানে প্রায় 100 উপরে বা 200-র মতো এখানে প্রায় মহিষের একটা পাল দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো মহিষ। তো এই দ্বীপটাতে মূলত কিছু ঘর বাড়ি আছে, কিছু সংখ্যক মানুষও থাকে। তারা হচ্ছে কারা? যারা এই মহিষগুলা দেখাশোনা করে, লালন পালন করে, কাইন্ড অফ রাখাল বলতে পারেন। সো এই মহিষগুলো কিন্তু এখানে একজন মালিক না, এখানে বিভিন্ন মালিকের, কারো 10টা, কারো 15টা, কারো 30টা। সেই মহিষগুলো হচ্ছে এখানে মূলত এই দ্বীপগুলোতে থাকে, এখানেই তাদের জন্য বাসস্থান আছে, তারা এখানে রাখে। অ্যান্ড এগুলা দেখাশোনা যারা করে রাখাল, তারা মূলত তাদের ফ্যামিলি নিয়ে এই দ্বীপগুলোতে থাকে। পিছনে আমার হয়তোবা দেখতেছেন পিছনে কিছু ঘরবাড়ি দেখা যাচ্ছে, ওইখানে মূলত তাদের ফ্যামিলি নিয়ে থাকে। তো একটু পর আমরা যাবো, সেখানে আপনাদেরকে গিয়ে দেখানোর চেষ্টা করবো তাদের জীবনযাপন কেমন বা তারা কিভাবে মূলত থাকে, এগুলোতে আমরা সেটা দেখানোর চেষ্টা করবো। সো এই দ্বীপটা মূলত হচ্ছে খুবই বিখ্যাত মহিষের পালের জন্য বা গরুর পালের জন্য। সো আপনারা যদি মতিরহাট ঘুরতে আসেন, মতিরহাট বিচে ডেফিনেটলি এই দ্বীপটাতে আসার চেষ্টা করবেন। এখান থেকে মতিরহাট বাজার থেকে খেয়া পাওয়া যায়, হয়তো বা ওভারঅল 50 টাকার মতো ভাড়া নিবে। সো আপনারা হচ্ছে সেখান থেকে খেয়া করে আসতে পারবেন, আবার খেয়া করে সেখান থেকে যেতে পারবেন। সো এখানে এটা বিশাল দ্বীপ, কিন্তু খুবই ছোট না, এটা কিন্তু অনেক বড় একটা এরিয়া। আমি আপনাদেরকে ড্রোন অথবা কভারেজ করে দেখানোর চেষ্টা করবো এরিয়াটা কতটুকু, যদিও এটা অনেক বড় এরিয়া। সো আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে প্রায় 100 প্লাস বা 200-র মতো একটা মহিষের পাল আছে। সো এই মহিষগুলো হচ্ছে ওই দিকটাতে আপনার ওদের জন্য থাকার বাসস্থান আছে বা থাকে সেখানে। আমরা এখন সেখানে যাব, মহিষের থাকার ব্যবস্থা এবং এখানে যারা লালন পালন করে তাদের থাকার যে ব্যবস্থা বা জীবনযাপন, আমরা সেগুলো দেখানোর চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক।
আচ্ছা, এনিওয়ে, সো এই হচ্ছে আমাদের মিলন ভাই, আজকে ড্রোন পাইলট। সো মিলন মিলনের একটা ফেসবুক পেজ আছে।
আমার ফেসবুক পেজের নাম হচ্ছে মিলন মাহমুদ। আমি লক্ষ্মীপুরের বিভিন্ন হাট বাজার এমনকি বিস্তীর্ণ চর, প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্য আমি একরকম ডকুমেন্টারির মতো তুলে ধরি। আপনারা আমার পেজটা ঘুরে আসতে পারেন, অবশ্যই ভালো লাগবে।
আচ্ছা, আর এই হচ্ছে আমাদের সাথে হচ্ছে জসিম ভাই, উনি মূলত একজন কন্টেন্ট ক্রিয়েটর, ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করে বা ইউটিউবে।
এখনো অতটা প্রপারলি কন্টেন্ট ক্রিয়েট করতে পারি না, চেষ্টা চলতেছে সম্পূর্ণভাবে চেষ্টা দিয়ে ভালো একটা কন্টেন্ট উপহার দেওয়ার এবং কি ফুটিয়ে তোলার।
আর এই হচ্ছে আমাদের ডাকায়া গাই, যিনি ইলিশকে হে ইলিশ নামে স্পেলিং করছে। আর এই হচ্ছে আমাদের বিখ্যাত সেই ক্রিয়েটর রহিম মামা, যিনি আমাদেরকে ট্রিট দিছে আরো প্রায় এক বছর আগে, কিন্তু এখনো কন্টেন্ট ক্রিয়েশনের যাত্রা শুরু করতে পারে না। সো আজকে নিয়ে আসছি, দেখা যাক উনি আজকে কি কন্টেন্ট আমাদের উপহার দেয়। কিছু বললে
কিছু কইতাম না।
মতিরহাট বাজার পেজ থেকে বলছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ শসা, জাস্ট ভিতরে যে পরিমাণ একটা জুস, গাইস আমার কথা আটকে আসছে, এতটা জুসি একটা ভাব, এটা আপনারা দেখলে দেখতে পারেন। আমাদের কয়েক হাজার টন শসা আজকে উঠাইছি। এগুলো আমরা গরুর গাড়িতে না মোষের গাড়িতে করে, ওই যে আমাদের মোষের গাড়িগুলো সিরিয়াল দিয়ে আছে, ওইগুলাতে করে আমরা উঠে বাজারজাতকরণ করব। আপনারা পাশে থাকুন, দেখুন আমরা কিভাবে এগুলা আগে একটু খেয়ে নিই। স্কিপ, অনেক টেস্ট। এগুলো আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে ক্রয় করবেন, নিজেরা খেয়ে দেখবেন কেমন লাগে, তারপর আমাদেরকে রিভিউ দিবেন। ধন্যবাদ।
অর্ডার করতে ঘুরে আসেন হিরো আলমের পেজ।
না না, অর্ডার করতে ঘুরে আসুন শান্তি রহমানের পেজ থেকে।
এই দ্বীপের ঘরগুলো বেশিরভাগই দোতলা করে বানানো। দোতলা বলতে ওরকম দোতলা না, জাস্ট তাদের ঘরের উপরে একটা সিস্টেম করে নেয় যাতে নিচতলা যদি পানিতে ভরে যায় যাতে তারা উপরে থাকতে পারে, কারণ বর্ষা বা হঠাৎ বড় জোয়ারের নিচতলা অনেক সময় ডুবে যায়। তো সেই জন্য যাতে তারা উপরতলায় গিয়ে নিরাপদে তাদের ফ্যামিলি নিয়ে থাকতে পারেন, এরকম একটা ব্যবস্থা করে নেন। আবার কিছু কিছু ঘর দেখবেন হচ্ছে মাসাং সিস্টেম, মানে নিচে হচ্ছে বাঁশের পিলার করে তারা জাস্ট উপরে মাসাংয়ের মতো করে নেয়, দেন তারা সেখানে হচ্ছে থাকেন। এছাড়া তাদের বাজার করার সুবিধাও খুবই সীমিত। সপ্তাহে একদিন তারা নদী পেরিয়ে যায় মতিরহাট বাজারে, সেদিনই গোটা সপ্তাহের বাজার, ওষুধ, প্রয়োজনীয় জিনিসপত্র একসাথে কিনে আনা হয়। তাদের একমাত্র বাহন খেয়া নৌকা, কিন্তু সবসময় ইচ্ছে করলেই খেয়া মেলে না। খেয়া না ফেলে তাদের জীবন যেন থমকে যায়। অসুস্থ হলেও পার হতে পারেন না, প্রয়োজন থাকলেও কিছু করতে পারেন না। আমি যেদিন দ্বীপে গিয়েছিলাম সেদিন ছিল শুক্রবার। জুমার নামাজ ও আমাদের প্রস্তুতির ঘাটতির কারণে খুব একটা ভালোভাবে ডকুমেন্টেশন করতে পারিনি, তবুও এই দ্বীপের প্রতিটি মুহূর্ত, প্রতিটি জীবন আমাকে ছুঁয়ে গেছে। আশা করি ভবিষ্যতের কোনো একটা ভিডিওতে এই জায়গার প্রতিটি দিক আপনাদের সামনে তুলে ধরতে পারবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।